লম্বা দিকে।
শ্রী সৌম্যদীপ ভট্টাচার্য এবং সঙ্গে অন্যান্য আধিকারিকরা। মাধ্যমে আমাদের মঞ্চে আসেন রয়েছেন রয়েছেন এসএসপি হেডকোয়ার্টার সাহেব, রয়েছেন আরটিও সাহেব। তারপরে বরণ করে নেওয়া হবে আমাদের এসপি সাহেবকে। মঞ্চে রয়েছেন আমাদের এডিএম জি সাহেব সৌমিক চট্টোপাধ্যায়, তাকে ফুলে এই মহৎ অনুষ্ঠানে আমরা প্রত্যেককে পেয়ে ভীষণ গর্বিত এবং আপ্লুত। ফ্রেমবন্দি করবেন। এরপরে মঞ্চে ডেকে নেব সিভি প্রবীর মাইতি, পাঁশকুড়া ট্রাফিক গার্ডে।
কিন্তু নিয়ম মেনে চলতে হবে, হেলমেট পরতে হবে, সিট বেল্ট লাগাতে হবে, আর নিয়ম মেনে যেতে হবে। যদি একটু এধার ওধার করেন, আমি আজকে বলে যাচ্ছি, আজ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আপনার লাইসেন্স তো পাঞ্চ হবে অ্যান্ড ফর এভার আপনি লাইসেন্স পাবেন না। ও তখন কিন্তু আপনাকে ওই ওই লুপে ফেলে দেবে, আপনি ঘুরতে থাকুন, দশ বছর ঘুরুন, আপনার জন্য এই সরকার নেই লাইসেন্স পাওয়া, আর ওই গাড়ি কিন্তু আমরা অ্যাকশন নেব। ফলে একদিকে যেমন আপনাদের কাজগুলোকে চাইছি তাড়াতাড়ি করতে, সেই জন্য চাইছি আপনার কিন্তু নিয়মানুবর্তিতা, আপনার ডিসিপ্লিন, এটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি আশা করছি। কি এটা আশা করতে পারি কি পারি না? পারি তো? এবং এই যে ক্যাম্পটা করবে, এতে সবাই খুশি হবে কি, মানে উপকৃত হবে কি হবে না? তাহলে আমরা যদি এক স্টেপ এগিয়ে বাড়িতে এত ঝামেলা না নিয়ে লাইসেন্স করে দিতে পারি, তাহলে আমাদের এই ডিমান্ডটা থাকবে। এটা তো আইনগত ব্যাপার আছে। তাছাড়া আমার একটা মানবিক অ্যাপিল থাকছে যে এইটা আমাদের ফলো করতে হবে, তবে কিন্তু আমরা লোকগুলোকে বাঁচাতে পারবো। আর এই পূর্ব মেদিনীপুর যে দুর্নাম, কয়েকটা জেলা যেখানে ম্যাক্সিমাম ডেথ হয় সেটা কিন্তু আমাদের জেলা। দেখুন, আগে তো আমাকে দেখে নিতে হবে কোথায় আছি, তারপর সেখান থেকে উঠবো। এই যে তেইশ থেকে চব্বিশ কমিয়েছি, চব্বিশ থেকে পঁচিশ আরো কমাতে হবে, পঁচিশ থেকে ছাব্বিশ আরো কমাতে হবে। দেখুন এই কমাটা আপনি বলবেন, দেখুন সংখ্যা দিলে বলবেন কটা এমন কমেছে, কটা বড় কথা নয়। ধরুন প্রতিদিন গাড়ি বাড়ছে, লোক বাড়ছে, রাস্তা তো একই আছে, ফলে অ্যাক্সিডেন্ট ওই গ্রাফে বাড়ার কথা ছিল।
যেটা ঊর্ধ্বমুখী ছিল সেটাকে মাথাটাকে গ্রাফটাকে নিচু করে দেওয়া হচ্ছে, তার মানে সিস্টেম অ্যাক্ট করছে। এই সিস্টেমটাকে কত কুইক গ্রাফটাকে আমরা ডাউন করাবো, সবার প্রচেষ্টা, মানুষের শুভবুদ্ধি, তার চেতনা, তার গুড হ্যাবিটস অ্যান্ড আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদের সবার, তাদের নজরদারি সবকিছু, তবেই কিন্তু আমরা করতে পারবো। তবেই কিন্তু আজকের এই programme save life save drive, এবং পশ্চিমবঙ্গে এটা কিন্তু একটা যুগান্ত কিন্তু একটা স্কিম মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো থেকে উনি শুরু করেছিলেন এবং এর সাকসেস কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পেয়েছে। ফলে সেই সাকসেসে শিখরে যেতে গেলে
এক্সাক্ট নাম্বারটা আমি ডিএসপি ট্রাফিককে বলবো, পরবর্তী সময়ে হয়তো দিয়ে দেবে। একটি আমাদের আনন্দের জায়গা, আনন্দের জায়গা বলবো না, আমরা যে কাজ করছি সেই কাজের ফলস্বরূপ কিছু অন্তত আমরা ইমপ্রুভ করতে পেরেছি, সেইটাই আমি জানাবার আপনাদের সকলের সাথে শেয়ার করে দেবো। দু হাজার তেইশ সালে আমাদের যে অ্যাক্সিডেন্টে যে ফ্যাটালিটি ছিল, দু হাজার চব্বিশ সালে কিছু হলেও সেই ফ্যাটালিটি কমেছে। আমাদের বা আপনাদের যে প্রচেষ্টা, আপনাদের প্রচেষ্টায় হয়তো কারোর না কারোর প্রাণ বেঁচেছে, সেই জিনিসটাই আপনাদের কিন্তু সেই প্রচেষ্টাটাই চালিয়ে যেতে হবে, যাতে পরের বছর সেই ফ্যাটালিটির সংখ্যা বা পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা যেন আরো কমে, আমাদের জেলাকে পথ নিরাপত্তার দিক দিয়ে যেন আমরা আরো সুরক্ষিত নিরাপদ করতে পারি। সেই জন্যই আমাদের প্রত্যেকে, সেখানে যেমন আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট রয়েছেন, আরটিও সাহেব নিজে রয়েছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সহায়তা থাকবে, আমাদের পুলিশের থাকবে, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার, ট্রাফিক যারা রয়েছে তাদের প্রত্যেককে সেই প্রয়াসটা করতে হবে। তাহলেই আমরা যে দীর্ঘ আমাদের জাতীয় সড়ক রয়েছে, দীঘার জন্য যে টুরিস্টরা যান, প্রত্যেকের জন্য, আমাদের যারা জেলাবাসী রয়েছে প্রত্যেকের জন্য যে পথ নিরাপত্তাকে আমরা আরো সুদৃঢ় করতে পারবো এবং আরো সুরক্ষিত করে আমরা মানুষের, এর চেয়ে বড় কাজ হতে পারে না যে মানুষের যে জীবন বাঁচানোর কাজ, সেই কাজে আপনার প্রত্যেকে রয়েছে, সেটাকেই আরো সচেষ্ট হয়ে আর সুন্দর করে সে যেভাবে মানুষের মধ্যে যেমন সচেতনতা সচেতনতা যেন বৃদ্ধি পায় সেই প্রয়াস থাকবে এবং ট্রাফিক ব্যবস্থাকেও আমরা আরো সুন্দর করে সাজিয়ে, আরো সুদৃঢ় করে সাজিয়ে এই জেলাকে আমরা পথ নিরাপত্তার দিকে সবচেয়ে ভালো জায়গায় নিয়ে যাব, যাতে আমাদের জেলার ক্ষেত্রে যেন কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটে এবং আমরা পথ নিরাপত্তাকে এক যে অ্যাটমোস্ট ইম্পর্টেন্স, আমরা যে সবচেয়ে বেশি যেন প্রাধান্য আমরা পথ নিরাপত্তাকে দিতে পারি এবং মানুষের জীবনকে বাঁচাবার যে ব্রত, সেই ব্রততে যেন আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি।
বিশেষ করে এই যে আজকে মেলা, এটা আপনি বললেন যে দুয়ারে গিয়ে দিয়ে আসা, কিন্তু নিয়ম মেনে চলতে হবে, তবেই পাবে, না হলে কিন্তু পাবে না।
ঠিকই, তার কারণ আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যে এক সপ্তাহ ধরে পথ নিরাপত্তা সপ্তাহ চলছিল সেটা আজকে শেষ হলো।
হ্যালো হ্যালো
কিন্তু আমরা আজকে যেটা করলাম, আজকে এই মেলাটা কিন্তু প্রতি মাসে প্রত্যেকটা মহকুমাতে একদিন করে হবে।
র্যালিতে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা প্লিজ নিজের ট্রাফিক কাজকে একটু অনুরোধ করবো, কাজকে একটু অনুরোধ করবো,
আর মোটর ভেহিকল সব লোক যাতে না আসতে হয়, অর্থাৎ মানুষ তার বাড়ির কাছ থেকে তারা আমরা সবকিছু নিয়ে যাবো, তাদেরকে দিনের দিন অ্যাপ্লিকেশন নেবো, তাদেরকে ড্রাইভিং লাইসেন্স আমরা করে দিয়ে আসবো। শুধু একটা সবাইকে আমরা আপনাদের মধ্যে অনুরোধ জানাচ্ছি যে যারা রাস্তায় বেরোবেন তারা যেন লাইসেন্স নিয়ে বেরোন, তারা যেন হেলমেট করে বেরোন, যখন গাড়িতে যাবেন তারা যেন সিট বেল্ট বাঁধেন, এবং তিনি যখন যাবেন নির্দিষ্ট স্পিড মেনে এবং ট্রাফিক পুলিশ যে দিক নির্দেশ দিচ্ছেন, যেভাবে ওনাদের গাইড করছেন সেই মতো যেন ওনার রাস্তায় সেই মতো আচার ব্যবহার করেন, যাতে নিরপরাধ মানুষ তারা কিন্তু অনেকে প্রাণ হারাচ্ছেন এই ধরনের রেকলেস ড্রাইভিং এর জন্য, যাতে সেটা না হয় সেই জন্য সচেতন বৃদ্ধির জন্য আজকের ক্যাম্প। আমরা এই প্রোগ্রামটাকে বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি এবং এই এক সপ্তাহ মানে শেষ না, এটা কিন্তু আমাদের চলতে থাকবে জেলাতে।
কিন্তু যারা বেপরোয়াভাবে গাড়ি চালাবে তাদের বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ আপনি একটা নিতে বললেন?
আমি তো আজকে বললাম যারা এই ধরনের কাজ করবে তাদেরকে লাইসেন্স পাঞ্চ করা হবে। আইনি তো অনেক কিছু আমাদের কি রয়েছে তার মানে অ্যাকশন নেওয়ার জন্য, তার বাইরে গিয়েও যাতে কিছু করা যায় সেটা আমরা ভাবছি।
স্যার, সাধারণ মানুষরা কিভাবে মানে অভিযোগ জানাবে, সহজ উপায় কি রয়েছে?
আমরা তো একটা বললাম যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যারা যারা ড্রাইভিং লাইসেন্স পেতে চায় তারা সেখানে করবে। আর আজকে আমি স্কুলের সবাইকে বললাম ছাত্রছাত্রীদের, যদি কেউ বাইক নিয়ে বেয়াদবি করে কিছু করে, কিচ্ছু না বলে জাস্ট ছবিটা আমাদের একটা নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ ওখানে পৌঁছে নিতে হবে, আমরা ঠিক গাড়িকে ট্রেস করবো, আমরা একটা নিয়ে নেব।
স্যার, এই ড্রাইভিং লাইসেন্স মেলা একদিন না সারা বছর ধরে চলবে?
আমরা সারা বছর ধরে প্রতিটি মহকুমাতে সপ্তাহে একদিন করে হবে।
ঠিক আছে।
থাকেন তাহলে দয়া করে সেই সময় গাড়ি চালিয়ে নিজের এবং অন্যের জীবনের ঝুঁকি বাড়াবেন না। আপনার অন্যের জীবনকে সংকটে ফেলবেন না।
সেভ ড্রাইভ সেভ লাইফের বর্ণাঢ্য শোভাযাত্রা এইমাত্র শুরু হলো।
নির্দিষ্ট পার্কিং বা লবিতে গাড়ি পার্কিং করুন।
উদ্বোধন করলেন
সামনে থেকে সরে আসবে তো, নাহলে সে ঘোরাবে কোথা দিয়ে?
চালানোর সময় অবশ্যই নিজে হেলমেট পরুন এবং সঙ্গীকেও অবশ্যই হেলমেট পরান।
এবং অন্যান্য রয়েছে। এই সুন্দর মুহূর্তে প্রাপ্তি হয়ে রয়েছেন।
ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করুন।
আমরা
রাস্তায় রাস্তায়।
সেভ ড্রাইভ সেভ লাইফের এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেল। আস্তে আস্তে গিরিগতি মোড় হয়ে, হসপিটাল মোড় হয়ে, আমতলা মোড়, বিভিন্ন জায়গায় ইতিমধ্যে এলাকার সমস্ত মানুষকে সজাগ করা হবে, যাতে করে তারা ট্রাফিক মেনে চলে এবং নিজের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে।
একটা জায়গায় দাঁড় করিয়ে না দেখাতে হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.